আপনি কি জানেন, ইতিহাসের পাতায় এমন এক জঘন্যতম দিন এসেছিল যেদিন মদিনার মাটির নিচে গোপনে সুড়ঙ্গ খোঁড়া হচ্ছিল স্বয়ং বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক চুরি করার জন্য? মদিনার মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন মাটির নিচে চলছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। কারা ছিল সেই দুরাচারী যারা নবীর রওজা শরীফ ভাঙার দুঃসাহস দেখিয়েছিল? আর মহান আল্লাহ কীভাবে তার প্রিয় হাবিবকে রক্ষা করেছিলেন? সেই ষড়যন্ত্রকারীদের শেষ পরিণতি কতটা ভয়ানক হয়েছিল যা শুনলে আজও মানুষের গায়ের লোম দাঁড়িয়ে যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা মদিনার ইতিহাসের সেই শিহরণ জাগানো সত্য ঘটনাটি জানব, যেখানে আল্লাহর কুদরতের এক অবিশ্বাস্য নিদর্শন প্রকাশ পেয়েছিল। ঘটনাটি আজ থেকে প্রায় নশো বছর আগের। সেই সময় মুসলিম বিশ্বের এক পরাক্রমশালী শাসক ছিলেন সুলতান নুরুদ্দিন জেনগি। তিনি ছিলেন অত্যন্ত নেককার এবং নবীপ্রেমিক বাদশাহ। হঠাৎ এক রাতে তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখলেন দোজাহানের বাদশাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুটি মানুষের চেহারা দেখিলে বলছেন, হে নুরুদ্দিন, আমাকে এই দুই ব্যক্তির হাত থেকে রক্ষা করো। সুলতান নুরুদ্দিন জেনগি চিৎকার করে ঘুম থেকে জেগে উঠলেন। তার শরীর ঘামে ভিজে গেছে। তিনি অস্থির হয়ে পায়চারি করতে লাগলেন। তিনি বুঝতে পারলেন না মদিনা থেকে হাজার মাইল দূরে সিরিয়াতে বসে তিনি কীভাবে নবীজিকে রক্ষা করবেন। তিনি উজু করে নামাজ পড়লেন এবং আবার ঘুমালেন, কিন্তু একই স্বপ্ন তিনি বারবার দেখতে লাগলেন। সুলতান আর স্থির থাকতে পারলেন না। তিনি তার সবচেয়ে বিশ্বস্ত মন্ত্রী জামাল উদ্দিনকে ডাকলেন এবং স্বপ্নের কথা খুলে বললেন। মন্ত্রী পরামর্শ দিলেন।